হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা অ্যাডমিশন নিয়েছো ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারের কিন্তু এইসি যে কম্পালসারি ওয়ান বেঙ্গলি রয়েছে তোমাদের, সেই বেঙ্গলি যে আজকে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে ডিসকাস করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম দিয়ে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস পত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, রেকর্ডেড ভার্সনে ক্লাস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো অতি সত্বর আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র five hundred ninety nine rupees পুরো সেমিস্টারের অল সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, এইসি বাংলা। তার আগে আমাদের ডিটেলসটা তোমরা নিয়ে নাও। তোমাদের ডিটেলসটা দেওয়ার আগে আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে, আমাদের কোন সেমিস্টারের কোর্স ফি সেটাও বলা আছে এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন যে নাম্বার রয়েছে সিআইএন নাম্বার সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আমাদের পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু রয়েছে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে ফার্স্ট সেমিস্টারে কম্পালসারি বেঙ্গলিতে রয়েছে বাংলা ভাষা প্রয়োগ শিক্ষা। এবার বাংলা ভাষা প্রয়োগ শিক্ষা আমরা কি কি পড়বো? এখানে ফার্স্ট পড়বো বাংলা ভাষার ব্যবহার। এখানে ব্যাকরণের মধ্যে সন্ধি, কারক বিভক্তি, নত সত্যবিধান, পদ পরিচয়, ক্রিয়ার কাল, উপসর্গ অনুসর্গ, এই পার্টগুলো আমরা পড়ব এবং বাংলা বানানের প্রাথমিক পরিচয় সম্পর্কেও আমরা কিন্তু জানবো। এই প্রত্যেকটা বিষয় তোমাদের ধাপে ধাপে ক্লাস নেব আমি। নেক্সট রয়েছে বর্ণ পরিচয়ের প্রথম এবং দ্বিতীয় ভাগ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত। নেক্সট সহজ পাঠের আমাদের দুটো ভাগ রয়েছে, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। দেন লেখার স্কুল, এইভাবে স্কুল স্পেলিং কিন্তু এমনটাই হবে। তো এখানে বুদ্ধদেব বসুর লেখা, তিনি যেইভাবে এটাকে উপস্থাপন করেছেন আমরা কিন্তু সেভাবেই নেব। এবং কাজের বাংলার মধ্যে রয়েছে সুভাষ মুখোপাধ্যায় এর লেখা কাজের বাংলা। তো এই বছর আমাদের বাংলা ভাষা প্রয়োগ শিক্ষা ওয়ানে এইসি বাংলায় যে বিষয়গুলো তোমাদের এবার সিলেবাস থাকছে সেই নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করলাম। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটোতে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের একটাই প্রতিশ্রুতি, সেটা হচ্ছে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.